হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লই আইলাম কিন্তু সবার লাগি আমি ফেস পাউডারের উপরে হিউজ একটা ডিসকাউন্ট অফার, যেগুলো কিন্তু আপনারা পাইলাইরা মাত্র একশো টাকা করিয়া পিস, মাত্র একশো টাকা করিয়া কিন্তু পিস আপনারা পাইলেরা। কই আইতে হইব? অবশ্যই কিন্তু আপনারা আইতে হইব জিন্দা বাজার পয়েন্ট টপ টেনের নিচে পাইকারি শপ। আর এগুলা কিন্তু আপনারা মানে স্টক আমাদের কাছে কম আর সীমিত সময় লাগে কিন্তু এই অফারটা।
খুলিয়া দেখাইলাম।
এগুলোর লগে তো জো দেওয়া আছে আপনারা ইউজ করার লাগিয়া। তো দেখো কা নিতে পারবা, বিভিন্ন কালার বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে আছে। যার স্কিন শেডের লগে যেটা যায় আপনারা স্কিন শেডের লগে মিলাইয়া ওটা নিতে পারবা।
খুলিয়া দেখান না, এটা
অনেক ধরনের আছে আমরার কাছে, যেটা ভালো লাগে আপনারা নিবা। আপনারা অবশ্যই শপ ভিজিট করবা, শপ ভিজিট করলে কিন্তু আপনারা দেখিয়া নিতে পারবা। আমরা একটা ইনটেক বক্স খুলি আপনারা দেখাইলাম কালারটা, বিভিন্ন শেড আছে, আপনারা আপনার ফেস অনুযায়ী নিবা।
এখানে একটা আছে, এটা একটা আছে আপনার সান প্রোটেক্ট, আপনার সানস্ক্রিনে যে কাজটা করে ওই কাজটা করবে এটা।
জি, সান প্রোটেক্ট, আচ্ছা সান প্রোটেক্ট, আচ্ছা আচ্ছা ওকে, ওয়াটার প্রুফ প্লাস এখানে হইল কি সানস্ক্রিন দেওয়া আছে।
এটা হচ্ছে প্লাস ওয়াটারপ্রুফ। জি, এটা আপনার সান প্রোটেক্টরের কাজ করে, এটা ইউভি ফোরটি এইচপিএস এর কাজ করবে এটা।
জি আচ্ছা আচ্ছা, thank you. এটা হইল গিয়া লেকমির মধ্যে, এটা হইল গিয়ে ফিটমির মধ্যে এবং আরো বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে কিন্তু আছে। আপনারা অবশ্যই সব ভিজিট করিয়া নিতে পারবা।